আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে এখন থেকে আপনারা ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন। যাদের ভিডিও বানানোর সময় নেই, জাস্ট ইউটিউবে শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, ভিডিও দেখে দেখে আপনি এখন থেকে ইনকাম করতে পারবেন। এই আপডেটটা চমৎকার একটা আপডেট। এই আপডেটের মাধ্যমে যারা ভিডিও তৈরি করার সময় পান না, যাদের ভিডিও তৈরি করার সময় নেই, ইউটিউবে ভিডিও দেখেন কিন্তু প্রতিনিয়ত, কিন্তু আপনার ইনকাম হয় না। কিন্তু আজকের এই আপডেটের মাধ্যমে ইউটিউবে আপনি যে কোনো ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি আমার একটা চ্যানেলের ভিডিও দেখাবো কিভাবে ইনকামটা করবেন। শর্ট ভিডিওর ক্ষেত্রেও আমি দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এখানে আমার একটা চ্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ভিডিওসে ক্লিক করলাম। ইউটিউবে যে কোনো ভিডিওকে আপনি দেখে দেখে ইনকামটা করতে পারবেন। তো আমি একটা ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিমিক্স, একটা অপশন রয়েছে রিমিক্স। এই রিমিক্স অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোলাব। যেসব ভিডিওর মধ্যে এই কোলাব অপশনটা আছে সেসব ভিডিও দেখে দেখে আপনি ইনকামটা করতে পারবেন। যেসব ভিডিওর মধ্যে কোলাব অপশনটি নেই সেসব ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন না। এই কোলাব অপশনটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ডান পাশে উপরে 15 সেকেন্ড লেখা আছে। আপনি এই ভিডিও থেকে কত সেকেন্ড ভিডিও দেখতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে জাস্ট টাচ করলে হবে, 60 সেকেন্ড হয়ে গেছে, 15 সেকেন্ড। তো আমি 15 সেকেন্ড নিলাম। 15 সেকেন্ড নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার সামনের ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনার যে কাজটা করতে হবে আপনাকে, সেই কাজটা হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা কিন্তু অফ আছে, এটা আপনি চালু করে দিন। আপনি চাইলে ভিডিওর মধ্যে একটু কথাও বলতে পারেন। এই ভিডিওটা জাস্ট আপনি দেখবেন, ভিডিওটা একটু দেখবেন। এখানে লাল বাটনটার মধ্যে ক্লিক করে দিলাম। লাল বাটনটার মধ্যে ক্লিক করার পর ভিডিওটার মধ্যে একটু দেখবেন, দেখে দেখে আপনি রিয়েকশন দিবেন, একটু হাসতে পারেন বা একটু অবাক হতে পারেন, আশ্চর্য হতে পারেন, অর্থাৎ একটু রিয়েক্ট করবেন। এই কাজটা জাস্ট এতটুকুই। চাইলে একটু কথাও বলতে পারেন একটু, ঠিক আছে। জাস্ট এই কাজটা করে আপনি জাস্ট এখানে টিক মার্ক দেওয়া আছে, টিক মার্কের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। টিক মার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে টেক্সট লেখা আছে দেখতে পাচ্ছেন নিচে, এই টেক্সটে ক্লিক করবেন। আপনি কিছু লিখতে পারেন চাইলে এখানে। এখানে আপনি লিখে দিতে পারেন ওয়েট ফর ইন্ড, আপনি আপনার মতো করে যে কোনো কিছু লিখে দিতে পারেন এখানে। তো আমি এটা লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পর আপনি চাইলে এখানে এরকম স্টাইল দিতে পারেন লেখাগুলোকে, অথবা এখানে এরকম স্টাইল দিতে পারেন, এরকম দিতে পারেন। তারপর এখানে ডান করে দিব আমি। ডান করে এটাকে আপনি যেখানে রাখতে চান সেখানে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু আমি অন্যের ভিডিওর মধ্যে জাস্ট রিয়েকশন দিয়ে ভিডিওকে দেখে দেখে আমি ভিডিও তৈরি করে ফেললাম। এখন আপনাকে নিচে অনেকগুলো অপশন রয়েছে, ফিল্টার রয়েছে, এগুলো আপনি চাইলে দিতে পারেন, ভলিউম রয়েছে, তারপর ভয়েস ওভার রয়েছে, অনেক সুন্দর একটা সিস্টেম করেছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে।
ওয়েট করার পর এখানে আপনার ভিডিওটার একটা টাইটেল দিয়ে দিবেন। তবে সবসময় চেষ্টা করবেন ভাইরাল যেসব ভিডিও রয়েছে সেই সব ভিডিওগুলো থেকে আপনি এই অপশনটাকে চালু করবেন, কোলাবটা করবেন ভাইরাল ভিডিওগুলোর সাথে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। যেসব ভিডিও বাইরের দেশের হতে পারে, আমাদের দেশের হতে পারে, যেগুলো ভাইরাল সেই ভিডিওগুলোর মধ্যে করবেন, তাহলে কিন্তু র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে একটা টাইটেল লিখে দিতে পারেন, এটা আমি কি দেখলাম, বা যে কোনো একটা কিছু লিখে দেখতে পারেন আপনি, এটা আমি কি দেখলাম, ঠিক আছে। তারপর আপনি এখানে কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করে দিতে পারেন। শর্ট ভিডিওর মধ্যে যেরকম হ্যাশট্যাগ ব্যবহার করেন, এখানে শর্ট ফিড লিখতে পারেন। তারপর এখানে শর্টস, এখানে দেখতে পাচ্ছেন শর্টস, সরি শর্টস, তারপর আরেকটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন এখানে আপনি ট্রেন্ডিং, ট্রেন্ডিং, তারপর আরেকটা হ্যাশট্যাগ দিতে পারেন, যেহেতু এটা একটা ট্যাগ ভিডিও, ট্যাগ দিলাম, ঠিক আছে। এরকম কয়েকটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। শর্ট ভিডিও ভাইরাল করা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। ওকে, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, শর্ট ভিডিওকে কীভাবে আপনি ভাইরাল করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি হ্যাশট্যাগ দিয়ে তারপরে এখান থেকে আনলিস্টেড অবস্থায় রেখে লোকেশন দিয়ে no it's not made for kids এভাবে দিবেন, ভিডিওটাকে আপনি আপলোড করে দিবেন। জাস্ট এই কাজটা করেই কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন, অর্থাৎ অন্যের ভিডিওকে দেখে। এই সেম কাজটা তো আপনি শর্ট ভিডিওর ক্ষেত্রেও করতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি শর্ট ভিডিওর ক্ষেত্রেও করতে পারেন। আমি আপনাকে দেখাই, এই যে দেখুন, এটা আমি ব্যাক দিলাম, এই শর্ট ফিডের মধ্যে আমি চলে আসলাম। শর্ট ফিডের মধ্যে আসার পর এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করব। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাকে ক্লিক করবেন। যেমন ধরুন এই ভিডিওটা আমার পছন্দ হয়েছে, ধরুন এখন এই ভিডিওটার এই যে রিমিক্স লেখা আছে, রিমিক্স অপশনের মধ্যে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি কোলাব অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু চলে এসেছে। এখন কত সেকেন্ড আপনি রাখতে চান এখানে নেক্সটে ক্লিক করে দিন, ঠিক আছে। কত সেকেন্ড আপনি রাখতে চান আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। দেখুন এখানে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে রিমিক্সে ক্লিক করবেন, তারপর এখান থেকে কোলাবের মধ্যে ক্লিক করবেন। কোলাবে ক্লিক করার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু চালু হয়ে গেছে। জাস্ট এই ভিডিওটা এই যে লাল বাটনে ক্লিক করে আপনি ভিডিওটা দেখবেন আর হাসবেন, একটু রিয়েকশন করবেন। এই কাজটা জাস্ট দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আমি এই লাল বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখানে কিছু টেক্সট লিখতে পারেন, এখানে আপনি লিখতে পারেন ওয়েট ফর এন্ড, এটা লিখে দিলাম। এটা লিখে আমি যে কোনো এক পাশে এটাকে রেখে দিলাম, যে কোনো এক পাশে রেখে দিলাম, ঠিক আছে। তারপর এখানে আমি এটা নেক্সটে ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এই ভিডিওটাকে আপনি আপলোড করে দিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে আপলোড করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনি লোকেশন সেট করতে পারেন, তারপর এখানে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন।
সেম নিয়মে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, শর্টস, হ্যাশট্যাগ শর্টস ফিড, তারপর হচ্ছে হ্যাশট্যাগ ফানি, এরকম কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, ট্রেন্ডিং বা হ্যাশট্যাগ ট্রেন্ডিং, হ্যাশট্যাগ ট্রেন্ডিং, এই জাস্ট এতটুকুই কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপর ডেসক্রিপশন আর ট্যাগের মধ্যে যেগুলো বসাবেন সেগুলো নিয়ে ইন ডিটেল আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখলে বুঝতে পারবেন। ওকে, এখন কিন্তু আমাদের কাজটা কিন্তু শেষ, দেখতে পাচ্ছেন আমার কাজটা কিন্তু শেষ। এই যে দেখুন এখন আপলোড শর্টস, এটার মধ্যে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। ঠিক আছে, জাস্ট এই কাজটা করে আপনি প্রত্যেক মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন শর্ট ভিডিও দিয়ে। অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে যদি 1000 সাবস্ক্রাইবার করতে পারেন আর 10 মিলিয়ন ভিউজ যদি আপনি 3 মাসের মধ্যে করতে পারেন, সেক্ষেত্রে আপনি এইভাবে শর্ট ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। আশা করছি ভিডিওটির মাধ্যমে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।